আসসালামু আলাইকুম, welcome to another new video. আজকের দিনটা ছিল সকাল থেকে এত সুন্দর বৃষ্টি। আসলে বৃষ্টি আসলে এত সুন্দর বললাম তার কারণ আমার বৃষ্টি খুবই পছন্দের, কিন্তু অন্যান্য মানুষদের জন্য যদি দেখতে যাই তাহলে বৃষ্টি একদমই ভালো না, তাদের অনেক কষ্ট হয়। তারপরে বৃষ্টি শেষ হওয়ার পরে আকাশটা এত সুন্দর লাগে দেখতে, প্রকৃতিটা উপভোগ করছিলাম জানালার পাশে বসে। তারপর রাতের বেলা প্ল্যান করে একটু মুভি দেখি, অনেকদিন মুভি দেখা হয় না। আর মুভি দেখলে কিন্তু অনেক রকম চিন্তা টেনশন এগুলো মাথায় আসে না। তো এই তো একের পর এক শেক বানিয়ে নিয়েছি, আইসক্রিম এনেছিল, তারপরে কোক এনেছিল, তো এগুলো খাচ্ছিলাম আর মুভি এনজয় করছিলাম। তারপরে পরের দিন সকালে এই বুটটা ভিজিয়েছি সন্ধ্যায় নাস্তা করার জন্য। তারপরে মুরগি রান্না করেছি, যেহেতু শুক্রবার ছিল ফ্রাইডে, তো এর জন্য একটু ভালো মন্দ রান্না করার চেষ্টা করেছিলাম আর কি, যতটুকু যা বাসায় ছিল আর কি। তারপরে এই তো ফিশ ফ্রাই করেছি, আর এটা খেতে খুব মজা লাগছিল। তারপরে বিরিয়ানিও রান্না করেছি। এই সমস্ত কিছু রান্না করে আমার আমার বিরিয়ানিটা একটু নরম হয়ে গেছিলো, যা হোক ইগনোর করুন, তবে খেতে ভালো হয়েছিল। তারপরে চটপটির মশলা রেডি করছিলাম।
এখানে আছে ডাল মশলা, এটা জিরা, এটা ধনিয়া, ধনিয়াটা একটু হালকা গুঁড়া ছিল সেটা দেখিয়েছি, এটা ময়ূরী, তারপরে লং, তারপরে একটা সাদা ফল নিয়েছি, তারপর গোলমরিচ নিয়েছি, দুইটা কাঁচামরিচ নিয়ে শুকনো ঝাল নিয়েছি, আর এখানে নিয়েছি দারচিনি আর তেজপাতার টুকরা। এইগুলো এখন আমি একটা মশলা বানাবো। এত সুন্দর হয় এই মশলাটা যা বলার বাইরে। এগুলোকে আমি এখন ভালোভাবে ভেজে নেব। চটপটি খেতে খাওয়ার জন্য চটপটিটা বানিয়েছিলাম, কিন্তু চটপটিটা আসলে আমি বুঝতে পারি নাই, একটা সিটি বেশি দেওয়ার জন্য একদম নরম হয়ে গিয়েছে। অ্যান্ড এটা দিয়ে মজাদার মজাদার ফুচকা খেতে হবে, তো এটার জন্য আমি রেডি করছি। এই তো টক, এখানে টকও রেডি করে রেখেছি। আর এই যে মশলাটু বানানো শেষ, এখন এটা দিয়ে এটা আমি মাখাবো। মশলাটা দিয়ে দিলাম, তারপর এখান থেকে টক নিব, টক নিয়ে এটা আবার একটু মাখাবো। এই টকটা দিয়ে মাখালে ভালো লাগে। আমার এটা রেডি, এত মজা হয়েছে খেতে, আমি তো খেতে শুরু করে দিয়েছি এখনই। এই যে ফুচকা ভাজা শুরু করে দিয়েছি, ফুচকা ভাজা হয়ে গেলে জাস্ট খাওয়া হবে। আমার ফুচকা ভাজা শেষ, এখন চলো খাই। শসা মরিচ কিচ্ছু নাই বাসায়, সো আজকে এইটুকু দিয়েই খাইতে হবে। তবে এইটুকু দিয়েও খাইতে কিন্তু অনেক মজা হবে।
একের পর এক ফুচকা বানাচ্ছি আর খাচ্ছি, আর এত মজা লাগছিল। বাসায় একা ছিলাম, তো শুক্রবার হওয়ার কারণে ভেবেছিলাম বাইরে যাব, ও আমাকে বাইরে নিয়ে যাবে, কিন্তু আসলে কোনো এক কারণে হয় নাই বাইরে যাওয়া।
একদম ঝাল ঝাল ফুচকা।
তো ভাবলাম নিজে নিজেই একা একা ফুচকা এনজয় করি।
হুম
তো যাই হোক, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, ঝাল ঝাল হয়েছিল, স্পাইসি হয়েছিল অনেক। আর টকটার কথা তো কি বলবো, আপনাদের জিভে যদি পানি চলে আসে আমি অনেক দুঃখিত। আপনারা ওইভাবে বানিয়ে বানিয়ে খা খেতে পারেন আর আমাদের সাথে শেয়ার করতে পারেন।
হুম।
আজকের ভিডিও এইটুকুই ছিল, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।